তো বন্ধুরা, এই প্রথমবার ইউটিউবে আমরা চলে এসেছি jolly llb 3 এর এক্সপ্লেনেশন নিয়ে। jolly llb, যা একটি চমৎকার ফ্র্যাঞ্চাইজি, যার প্রথম সিনেমাটি এসেছিল 2013 সালে jolly llb, তারপর 2017 সালে jolly llb 2 এবং আজ মানে 2025 সালে রিলিজ হয়েছে jolly llb 3। এই মুভিতে Arshad Warsi এবং Akshay Kumar এর চমৎকার মেলবন্ধন দেখানো হয়েছে। কোর্টরুম ড্রামার সাথে আপনাদের এটা খুব পছন্দ হবে, মানে দুজন জলি একসাথে। তো ভিডিওটাকে লাইক করে দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো চলুন jolly llb 3 এর এক্সপ্লেনেশন শুরু করা যাক। সিনেমার শুরুতে আমাদের 2011 সালের একটি দৃশ্য দেখানো হয়, যেটি রাজস্থানের প্রসুল গ্রামের, যেখানে আমরা রাজারাম সোলাঙ্কিকে দেখতে পাই, যিনি একজন কৃষক। আজ তিনি তার পুত্রবধূকে নিয়ে কোর্টে গেছেন। তার উপর মামলা চলছে, কারণ তিনি তার জমির জন্য জমিদারকে সুদ দেননি এবং জমিদার তার জমি কিনে নিয়েছে। তিনি বলছেন যে এটা পুরোটাই নকল কাগজের খেলা। রাজস্থানের ডিস্ট্রিক্ট কোর্ট জানিয়ে দেয় যে এতে জমিদারের কোনো ভুল নেই, তার আইনত অধিকার আছে আপনার জমি নিয়ে নেওয়ার। কিন্তু রাজারাম কাঁদতে কাঁদতে বলেন যে এই কাগজগুলো নকল, তারা সব কাগজ নকল বানিয়েছে। এবং তার পুত্রবধূ যখন এই কথাগুলো বলে, তখন তাকে পুরো কোর্টের সামনে অপমান করা হয়। আর জজ সাহেবও বলেন, তোমার কথা বলার অধিকার নেই, আমাদের এখানে শুধু পুরুষেরাই কথা বলে, আর যদি আমাদের রায়ের উপর আপনার ভরসা না থাকে তাহলে পুলিশের কাছে যান, ডিএমের কাছে যান, সুপ্রিম কোর্টে যান, হাইকোর্টে যান, যেখানে খুশি যেতে পারেন, আমাদের রায় এটাই থাকবে। এরপর তারা সেখান থেকে ফিরে আসে এবং রাজারামের কাছে আর কোনো উপায় থাকে না। আমরা দেখি রাতে তিনি তার কুঁড়ে ঘরে বসে ছবিতে তার ছেলেকে দেখেন, যে আজ শহীদ হয়েছে। সে একজন আর্মির জওয়ান ছিল। তার বিধবা স্ত্রী আজ তাদের বাড়িতেই থাকে। রাজারাম একটি ডায়েরি খোলেন এবং দেখেন কিভাবে তার জমি তার প্রপিতামহ তার দাদাকে দিয়েছিলেন, তারপর তার দাদা তাকে, এবং আজ তিনি সেই জমিটা তার ছেলেকে দিতে চান, কিন্তু আজ সেই জমি তার কাছে নেই। জমিতে হয়তো কম পয়সা পাওয়া যায় বা জমিতে হয়তো কিছুই জন্মায় না, কিন্তু এই জমি তাদের কাছে মায়ের মতো এবং এটা তাদের ইচ্ছে যে তারা কাকে দেবে বা দেবে না। এরপর আমরা দেখি রাতের অন্ধকারে তিনি তার স্ত্রীর পাশে নিজের সব জিনিসপত্র রেখে দেন এবং কাঁদতে কাঁদতে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যান। পুকুরের মধ্যে তার দেহ পাওয়া যায়, মানে তিনি নিজেই এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই মামলা তিনি আর লড়তে পারছিলেন না। কিছু সময় পর আমাদের দিল্লির কোর্টের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি যে একজন জলি একটি মামলা জিতে গেছে এবং এর জন্য সে শুভেচ্ছা পাচ্ছে, সাথে 5000 টাকাও পেয়েছে। কিন্তু ক্লায়েন্ট বাইরে এসে অন্য জলির সাথে দেখা করে এবং আসলে কেসটা ছিল এই দ্বিতীয় জলির, মানে এখানে একটু গোলমাল আছে। যিনি Akshay Kumar, তিনি হলেন জগদীশ্বর মিশ্রা, আর এই কোর্টের আসল জলি হল জগদীশ্বর ত্যাগী। আর ত্যাগীজির কেস মিশ্রাজি সবসময় হাতিয়ে নেয়, কারণ দুজনকেই ভালোবেসে জলি জলি বলে ডাকা হয়। দুজনেরই টাকা রোজগারের খুব তাড়া।
এবং তারা কেউই সিভিল বা ছোটখাটো মামলা নিতে যায় না। যেখানে ভালো টাকা আছে তারা সেখানেই কাজ করে, মানে ক্লায়েন্ট কেস জিতুক বা না জিতুক, তাদের শুধু টাকা নিয়েই কথা। এইভাবেই যখন ত্যাগীর কেসে সবসময় নিয়ে যায়, তখন ত্যাগীর কাছে কোনো ক্লায়েন্ট আসে না এবং সে রেগে যায়। সে সোজা অ্যাসোসিয়েশনের কাছে চলে যায় এবং জগদীশের চেম্বারের বাইরে হাঙ্গামা ও ভাঙচুর শুরু করে দেয়। এরপর জগদীশকে সবসময় টাকার আধা আধি ভাগ তাকে দিতে হয়, কারণ সে তারই নামে কেসগুলো হাতিয়ে নিচ্ছে, কারণ তার কাছে কোনো কেস আসে না, কারণ সে সবচেয়ে বড় চুতিয়া।
এরপর আমরা দেখি ত্যাগী কোর্টের কেস মিটিয়ে নিজের বাড়ি যায়। বাড়ি নয়, একটি এনজিওতে যায় যেখানে তার স্ত্রী কাজ করে। সেখানে লক্ষ্মীদি নামের এক মহিলা ত্যাগীকে অর্থাৎ জলিকে বলেন যে জলি, 40 জন কৃষক আছে যারা তাদের কেসটা তোমাকে দিতে চায়, তাদের সাথে খুব খারাপ হয়েছে। তখন জগদীশের মাথায় কি আসে? প্রথমে সে মানা করে দেয় এবং বলে যে তার শিডিউল খুব টাইট। তারপর সে বলে এই ধরনের কেসের জন্য মীমাংসা মান্ডোয়ালি করাই সবচেয়ে ভালো, বড় বড় কোম্পানিগুলোকে জমি নিয়ে নিতে দাও, ওরা টাকা পেয়ে যাবে, এটাই ভালো। যখন লক্ষ্মীদি বলেন কখনো কখনো সততার জন্যও কাজ করো, তখন সে বলে সততার জন্য কাজ করব তো, কালকে কোর্টে পাঠিয়ে দেবেন আর বলবেন জলিকে, এবং বলবেন যে 40 জন লোক আছে যারা সেই বড় কোম্পানিটির বিরুদ্ধে পিটিশন ফাইল করতে চায়। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এরপর কি হতে চলেছে। আবারও জগদীশ কেস চুরি করার চেষ্টা করবে এবং এবার সে ফেঁসে যাবে, কারণ এই লোকগুলোর কাছে অত টাকা নেই। এই লোকেরা হাজার হাজার কিলোমিটার হেঁটে এসেছে, কারণ আসল জলি অর্থাৎ ত্যাগের নাম লক্ষ্মীদি তাদের বলেছিল যে সে বিনামূল্যে পিটিশন ফাইল করে দেবে, কিন্তু বিনামূল্যে তো সে কিছুই করে না। তাই মিশ্রার থেকে যে বদলাটা তার নেওয়ার ছিল, ধরে নিন সে সেটা নিয়ে নিয়েছে। অর্থাৎ সে 100 টাকার স্ট্যাম্প পেপারও নিয়ে এসেছে, টাইপিস্টকেও বসিয়ে দিয়েছে, আর সবকিছু ফাইল করার পর যখন সে মাথা পিছু 500 টাকা করে চায়, তখন কৃষকরা তাকে মাত্র 5 টাকা, একটি লাউ, অর্ধেক খাওয়া আখ, বেগুন অর্থাৎ তাদের ক্ষেতের কিছু সবজি ধরিয়ে দেয়। মানে তার বিরাট ক্ষতি হয়ে গেছে। ত্যাগের সাথে লাগতে যাওয়াটা তার জন্য খুব কঠিন হয়ে দাঁড়ালো, আর ত্যাগীও তাকে ব্যঙ্গ করে। এরপর দুজনের মধ্যে লড়াই লেগে যায়। সোজা কথায় দুজনের মধ্যে আদায় কাঁচকলার সম্পর্ক, কেউ কাউকে সহ্য করতে পারে না। এরপর আমরা দেখি যে সন্ধ্যার কাছ থেকে ত্যাগীর কাছে একটা ফোন আসে। সন্ধ্যা হলো তার স্ত্রী। সে তাকে জানকী আম্মার ব্যাপারে বলে। সে বলে যে উনি আপনার কাছে আসবেন, জমিরই কেস, ওনার কেসটা শুনে রেজিস্টার করে নেবেন, ওনার কেসটা শুনলে আপনি ইমোশনাল হয়ে যাবেন। কিন্তু ইমোশনের সাথে ত্যাগীর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই, কারণ তার মেয়েও বড় হচ্ছে, তাকে ভালো স্কুলে ভর্তি করাতে হবে। তাই কৃষকদের এমন কেস যেখান থেকে খুব কম টাকা পাওয়া যায় বা কিছুই পাওয়া যায় না, আর ওপরে ঝামেলা বেশি, সেরকম কেস সে নিতে পারবে না। তাই সে তাকেও এড়িয়ে গেল আর পাঠিয়ে দিল কার কাছে? মিশ্রার কাছে। মিশ্রা সোজাসুজি মানা করে দিল যে সে আসল জলি নয়, কারণ সে ইতিমধ্যেই 40 জন কৃষকের থেকে একটা ধাক্কা খেয়েছে, তাই আরেকজন কৃষকের কেস সে নেবে না। এরপর আর কি করা, জানকী আম্মাকে সেও আবার সেখান থেকে পাঠিয়ে দেয়। আর সোজা পাঠিয়ে দেয় কোথায়? সোজা পাঠিয়ে দেয় আসল জলির অর্থাৎ ত্যাগীর বাড়িতে, যেখানে তার স্ত্রীও ছিল।
যখন তার স্ত্রী জানতে পারে যে ত্যাগী এই সব কিছু করেছে, তখন ত্যাগীকে বকাঝকা করে এবং বলে, এটা তোমার ব্যক্তিত্ব আর সম্মানের প্রশ্ন, আর তুমি যদি একবার জানকী আম্মার গল্পটা শোনো, তুমি তাকে ফেরাতে পারবে না। এরপর জানকী আম্মা নিজের সম্পর্কে কিছুটা বলেন, কিভাবে তার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিভাবে তিনি এই লোকগুলোর বিরুদ্ধে লড়ার অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি। কেসটি হল কালকি রাজারাম সোলাঙ্কি ভার্সেস ইম্পেরিয়াল গ্রুপ। এই কোম্পানির বিরুদ্ধে তিনি লড়তে চান। এরা অবৈধভাবে অনেক কৃষকের জমি দখল করে নিয়েছে, কাউকে লোভ দেখিয়ে, কাউকে ভয় দেখিয়ে, আবার কাউকে প্রাণে মেরে ফেলে। জানকী আম্মার মুখ থেকে গল্পটা শোনার পর জলি রাজি হয়ে যায় এবং এই কেসের সাথে আবেগতভাবে জড়িয়ে পড়ে এবং কেসটি হাতে নেয়। এরপর আমরা দেখি ত্যাগী কোর্টের জজের সাথে দেখা করতে যায়। জজ আর কেউ নন, আমাদের সবার প্রিয় গোলুমোলু টেডি বিয়ারের মতো জজ সাহেব, যাকে দেখতে খুবই কিউট কিন্তু তার রায় একদম নিখুঁত হয়। লোকটি যেন পুরো কোর্টরুম ড্রামাকে একাই সামলে রেখেছে। আর সম্প্রতি সে জিম জয়েন করেছে আর টিন্ডারও ব্যবহার করা শুরু করেছে। সে বলে যে এখন একা থাকার চেয়ে টিন্ডার ব্যবহার করাই ভালো, যেখানে শুধু রাইট সোয়াইপ করলেই আপনার ডেট সরাসরি আপনার ফোনে চলে আসবে। লোকটি একটু স্টাইলিশ দেখানোর জন্য ওজনও কমিয়েছে। ত্যাগী একটু প্রশংসা করতেই লোকটা আরও ফুলে ওঠে। পরে ত্যাগী অন্য একটি কেসের কথা বলে, যা ছিল এক কামুক বৃদ্ধের, যিনি টিন্ডার গ্রুপে ফেসে গিয়েছিলেন। তখন জজ ত্যাগীকেও বকা দেয় আর বলে, ভাই তুমি উকিল, উকিলের মতোই থাকো, আমি জজ, আমার সাথে তোমার দেখা করার কি দরকার? তখন ত্যাগী বলে, স্যার একটা কেসের ব্যাপারে বলতে এসেছিলাম, আপনার কোর্টেই আমরা পিটিশন ফাইল করেছি। এরপর আমরা দেখি যে শুনানির দিন আসে এবং কোর্টের সামনে সেই মামলাটি পেশ করা হয় যার জন্য এত হইচই, অর্থাৎ জানকী আম্মা ভার্সেস ইম্পেরিয়াল গ্রুপ, যারা রাজস্থানের ওপর দিয়ে বিকানের টু বাস্টার নামে একটি প্রজেক্ট বানাতে চায়। এই প্রজেক্টের মাঝখানে তাদের ব্যায়াম পড়ে এবং গ্রামের অনেক মানুষের জমিতে তারা অবৈধভাবে দখল করে নিয়েছে, কাউকে টাকা দিয়ে কিনে নিয়েছে, আর তহসিলদার থেকে শুরু করে ডিএম পর্যন্ত সবাই এদের সাথে জড়িত।
তখন আমরা দেখি যে জাজ বলেন, ঠিক আছে, কার্যকারিতা শুরু করা হোক। এরপর ত্যাগী বলতে শুরু করে কিভাবে অবৈধভাবে এরা কৃষকদের জমি কেড়ে নিয়েছে। তারপর সে জিজ্ঞাসা করে যে ডিফেন্সের পক্ষ থেকে, অর্থাৎ ইম্পেরিয়াল গ্রুপের হয়ে কে লড়ছে। তখন আমরা দেখি যে ভেতরে প্রবেশ করে জগদীশ্বর মিশ্রা, যে আর কেউ নয়, স্বয়ং Akshay Kumar, অর্থাৎ নকল jolly llb, যে তার কেস চুরি করে। সে তাদের পক্ষ থেকে লড়তে এসেছে। লোকটি মোটা টাকা পেয়েছে এবং এসেই সোজা বলে দেয় যে এটা তো পুরোটাই প্রতারণা, এনজিওর তরফ থেকে এসেছে, তাই এনজিও তো টাকা কামাবেই, আর এদের থেকে টাকা লুটার জন্যই এই পুরো খেলাটা সাজানো হয়েছে, কারণ ৪,০০০ কৃষক ইতিমধ্যেই সই করে দিয়েছে, শুধু এই একজনেরই সমস্যা। আর এবার বুঝুন যে কেন একজনেরই সমস্যা হচ্ছে। নিশ্চয়ই তারা এমন কিছু অবৈধ দাবি রেখেছে যা কোম্পানি পূরণ করতে রাজি নয়। কোম্পানিরও তো কিছু নীতি থাকে, তাই না? তখন আমরা দেখি ত্যাগী চিৎকার করে ওঠে এবং বলে, স্যার, এও বিক্রি হয়ে গেছে, আপনি যাকে দেখছেন ডিএম থেকে শুরু করে পুলিশ পর্যন্ত সবাই মিলেমিশে আছে। তখন জাজ সাহেব বলে, ভাই উকিল সাহেব, মুখ সামলে কথা বলুন। ইউপিএসসি পরীক্ষা দিয়ে ডিএম হয়, আর সে কিভাবে বিক্রি হয়ে যাবে? আপনি কাগজ দেখান, কোথায় লেখা আছে যে এই 4000 লোক অবৈধভাবে সই করেছে? সই তো সই মানা হবে। আর 4000 লোকের মধ্যে শুধু এনারই সমস্যা হচ্ছে এবং তিনি এনজিওর কাছে গেছেন, এতে তো সন্দেহ জাগবেই। আমি এই কেসের পরবর্তী শুনানির তারিখ দিচ্ছি, আর আজকের জন্য জলি মিশ্রাজি, আপনি খুব ভালো ডিফেন্স করেছেন। এরপর আমাদের খেতনজিকে দেখানো হয়, যিনি একটি মিটিংয়ে থাকেন। সেখানে তিনি বলেন যে মহান মানুষদের তালিকায় কখনো কোনো ব্যবসায়ীর নাম আসে না। আপনারা কোনো সেলিব্রিটিকে আপনাদের আদর্শ বানান, কোনো রাজনীতিবিদকে বানান, কিন্তু আপনারা কি জানেন যে এই দেশটা শিল্পপতিরাই চালায়? দেশে গবেষণা হোক বা অন্য কোনো কিছু আবিষ্কার হোক, সবেতেই শিল্পপতিদের বড় অবদান থাকে। তারাই দেশকে টাকা কামাকর দেয় এবং তাদের দেয়া ট্যাক্সের টাকাতেই সরকার সবকিছুতে বিনিয়োগ করে আর দেশের উন্নয়ন হয়। তাই যদি ফ্যান হতে হয়, কাউকে আদর্শ মানতে হয়, তাহলে একজন ব্যবসায়ীকে মানুন। আমি বলছি না যে আমাকে মানুন, কিন্তু একজন ব্যবসায়ীকে মানুন। মিটিংয়ের পর আমরা দেখি যে তিনি তার কর্মচারীর সাথে দেখা করেন, যে তাকে জানায় যে জগদীশ্বর মিশ্রা কেসটি সামলে নিয়েছে, আমাদের পরবর্তী তারিখ দেওয়া হয়েছে, ততদিনে ভার্মাজিও চলে আসবেন এবং তিনিই কেসটি সামলাবেন। এই উকিলটা তো অপদার্থ, কিন্তু কেসটা সামলে নিয়েছে। এরপর মিশ্রাকে একটি পার্টিতে ডাকা হয়, যে জায়গাটি দেখে সে বলে, এটা হোটেল নাকি? আসলে সেটা খেতেনজির ঘর ছিল, মানে ওটা তার বাড়ি। আর ভাই, যখন সে তার কর্মচারীকে বলে, আমার 25,000 টাকা পাওনা আছে, দিয়ে দিন, তাহলে ছেলের স্কুলের ফিস দিতে পারবো, তখন সে বলে, তুমি খেতেনজির পার্টিতে দাঁড়িয়ে আছো? তখন খেতেনজি আসেন এবং বলেন, আমার সাথে একটু পরিচয় করিয়ে দাও না। কর্মচারীটি বলে, ভাই, আমার তো 1 বছর লেগেছে ওনার কাছে পৌঁছতে, আর 2 বছর লেগেছে ওনাকে আমার নাম জানাতে, তোমার সাথে কি এমনিই পরিচয় হয়ে যাবে? কিন্তু খেতেন যে তাকে সহজেই চিনে ফেলেন এবং বলেন, জলি, কানপুরওয়ালা তাই না? এদিকে এসো, তুমি আমার কেসটা খুব ভালোভাবে সামলেছ, তোমার কত ফিজ হয়েছে বলো। সে বলে, এখন শুধু 500 টাকা দিয়ে দিন। তখন তিনি তার কর্মচারীকে এবং তাকেও বলেন, এই নাও 50,000 টাকা, আর এখন থেকে শুধু আমার জন্য কাজ করবে, তুমি খুব ভালো কাজ করো। সে বলে, স্যার, 500 টাকা মাস গেলে চলবে। তিনি বলেন, মাস গেলে নয়, রোজ পাবে। এ কথা শুনে তো ছেলেটার খুশির ঠিকানো থাকে না। এরপর ভালো করে মাটন বিরিয়ানি নিয়ে যখন সে স্কুটি করে বাড়ির দিকে ফিরছিল, তখন সে দেখে সামনে জানকী আম্মা বসে আছেন। মিশ্রা স্ত্রী পুষ্পা জানায় যে আম্মা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন। তখন মিশ্রা বলে, আম্মা, আপনি গ্রামে ফিরে যান, কোম্পানির সাথে আপোষ করে নিন, আপনি জিততে পারবেন না, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি। তখন জানকী আম্মা বলেন, বাবা, আমি টাকার জন্য আসিনি, আমার বাড়িতে কেউ নেই, সবাই মারা গেছে। কিভাবে মারা গেল সেই গল্পই শোনান, কিভাবে এই সব কিছু ঘটেছে। আর এর ফলে তাকে এই বদনামও পেতে হয়েছে যে শ্বশুরের সাথে পুত্রবধূর অবৈধ সম্পর্ক ছিল, যার কারণে তার পুত্রবধূও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। খেতান 10 লাখ টাকার চেক নিয়ে এসেছিল। তিনি সেটা তার মুখের উপর ছুঁড়ে মেরে বলেন, আমার জমি আমাকে ফিরিয়ে দাও, আমি আমার জমি বিক্রি করতে রাজি নই। তখন থেকেই সে জেদ ধরে যে তাকে এবং তার মতো হাজারো মানুষকে গ্রাম থেকে উচ্ছেদ করে ছাড়বেই। এই সব কিছু শোনার পর জলি পরের দিন সোজা খেতেনের অফিসে যায় এবং তার কর্মচারীকে মারতে উদ্যত হয়। তখন খেতেন তাকে ডেকে নেয় এবং টেনে নিয়ে গিয়ে জলির জন্য তৈরি করা একটি আলিশান চেম্বার দেখায়। সে বলে, ঠিক আছে, এই নাও চেক,
যত খুশি অ্যামাউন্ট বসিয়ে নাও, এটাই তোমার মাইনে হবে। আমি তোমাকে চাকরি দিচ্ছি, তুমি যা খুশি করো, কিন্তু কোথাও গিয়ে মুখ খুলবে না। তখন সে খেতেনকে বলে, আমার আপনার সম্পত্তির অর্ধেক চাই। আপনার কত সম্পত্তি আছে? ৩৮০০ কোটি। তার অর্ধেক আমাকে দিন, কারণ আমি যাদের পক্ষ থেকে লড়তে চলেছি তারা তাদের জীবনের অর্ধেক আমাকে দিয়ে দিয়েছে, একটা ছাবল। তখন খেতেন বুঝতে পারে যে এই জলির সততা অনেক বেশি। সে যতই চুতিয়া ধরনের লোক হোক না কেন, সে খুব সৎ। কোনো কেস যদি তার মন ছুঁয়ে যায় তাহলে সে সেটা ছাড়ে না আর জিতিয়েই ছাড়ে। এই ভয় সে তার সবচেয়ে বেশি সেরা আইনজীবী ভার্মাকে ডেকে পাঠায়, যে এমপির কেস লড়তে লন্ডন গেছে। অন্যদিকে আমরা দেখি যে জানকী আমরা মিশ্রা এবং ত্যাগীকে একসাথে কেস লড়তে বলেন।
এদের বিরুদ্ধে জিততে হলে দুই জলিকে এক হতেই হবে। কিন্তু ত্যাগের মিশ্রার ওপর 1% ভরসা নেই, কারণ এর আগে সে অনেকবার ধোকা দিয়েছে, তার ক্লায়েন্টও চুরি করেছে। মিথ্যা আর প্রতারণা যেন তার রক্তে মিশে আছে। যদিও সে নিজেও কোনো অংশে কম নয়, কিন্তু সততার দিক দিয়ে ত্যাগে একটু বেশি। তবে হ্যাঁ, আমরা jolly LLB 2-তে দেখেছিলাম যে কিভাবে মিশ্রা সততার জন্য পুরো পুলিশ এবং ফাঁপা সিস্টেমের 12টা বাজিয়ে দিয়েছিল, তাই তার উপরও ভরসা করা যেতেই পারে। এরপর আমাদের দেখানো হয় যে বিকানের টু বোস্টন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হয়। সেখানে একটি রেসিং কার প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথমে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কৃষকরা তার মধ্যে উট নিয়ে চলে আসে এবং গাড়ির সামনে উটগুলো দাঁড়িয়ে পড়ে। এর ছবি তোলা হয় এবং খবরের কাগজে ছাপানো হয়, যার ফলে খেতেনের খুব বদনাম হয়। খেতনের প্রতিটি প্রকল্পে এই দুই জলই বাধা দিচ্ছিল আর সে বিরক্ত হয়ে গিয়েছিল। তখন আমরা দেখি যে তাদের সবচেয়ে সেরা আইনজীবী ভার্মা সরাসরি ভারত আসে এবং বাড়ি যাওয়ার আগে সে খেতান ভাইয়ের সাথে দেখা করে। খেতন ভাইয়ের সাথে দেখা করার পর সে বলে যে এই কেস টিকবে না, আমি সবকিছু সামলে নেব। আর আপনি যে একটা কথা বলে ফেলেছিলেন, মুখ ফসকে নেড়িয়ে গিয়েছিল যে তার শ্বশুরের সাথে পুত্রবধূর অবৈধ সম্পর্ক ছিল, ওটা আমি বলে দেব যে আপনি হতাশায় রিপোর্টারদের কথারই পুনরাবৃত্তি করেছেন। তখন খেতন বলে, কে জানে, হয়তো আমি জেনে শুনেই করেছি। মিডিয়ার সামনে 10 লাখ টাকার চেক আমার মুখের ওপর ছুঁড়ে মেরেছিল, ওর যোগ্যতাটাই বা কি? কোর্টরুম ড্রামা তুমি সামলাও, মিডিয়াকে কিভাবে কিনতে হয় সেটা আমি ভালোভাবেই জানি। বন্ধুরা, আমরা দেখি যে দুই জলির মধ্যে কোনো মীমাংসা হয়ই না। এরপর কেসটি কোর্টে আসে এবং প্রথম জলি অর্থাৎ ত্যাগীজি কেসটি রাড়েন, কিন্তু ভার্মা যেন প্রথম পিটিশনেই তাকে ধুলোয় মিশিয়ে দেয়। ত্যাগী সব জায়গায় বানান ভুল লিখেছিল। সে যখন আরও 40 জনকে পেশ করে এটা বলতে চায় যে শুধু জানকী আম্মা নয়, এই 40 জনও তাদের জমি অবৈধভাবে নেওয়া হয়েছে বলে পিটিশন ফাইল করেছে, তখন ভার্মা বলে এটা প্রথম পর্যায়ে সম্পন্ন হয়ে গিয়েছিল, এক বছর আগে তাদের জমি নেওয়া হয়েছিল আর এক বছর পর তারা মুখ তুলে চলে এসেছে। এই কেস তো টেকেই না, তাদের ডিএমজির কাছে যাওয়া উচিত ছিল, কারণ তারা আইনত সই করেছিল। এখন কিভাবে সই করেছিল, কিসে সই করেছিল তা তো আপনারা জানেনই, হয়তো ভয় দেখিয়ে, কাউকে মেরে বা কোনো কিছু লোভ দেখিয়ে। কিন্তু এবার ত্যাগীর কাগজপত্র বাতিল হয়ে যায় আর জজ সাহেব সবকিছু পরিষ্কার থাকা সত্ত্বেও কোনো রায় শোনান না। তিনি এই দুই জলিকে আরও একটি সুযোগ দেন, কারণ তিনি জানতেন যে এরা যতই চুতিয়া হোক না কেন দুজনেই সৎ। তাই আরেকটা তারিখের মধ্যে যদি তারা প্রমাণ পেশ করতে পারে তাহলে তারা অবশ্যই কেসটি জিতবে।
আর এরা একদম শেষ মুহূর্তে প্রমাণ পেশ করতে ওস্তাদ। কিন্তু আমরা দেখি যে যখন ত্যাগীর পিটিশন খারিজ করা হয়, তখন মিশ্রা ভেতরে হাসছিল, তাই বাইরে গিয়ে দুজনের মধ্যে মারামারি লেগে যায়। জানকী আম্মা তাদের দেখেন এবং দুজনেই খুব লজ্জিত হন। তখন আমরা দেখি যে তাদের স্ত্রীরা তাদের দুজনকে বোঝান এবং একসাথে বন্ধুত্ব করার জন্য বলেন। এরপর তারা প্রমাণ জোগাড় করতে লেগে যায় এবং তাদের ওপর খেতনের নজর ছিল। যে কোনো অবস্থাতেই বিকানেরের ওই গ্রামটি তাদের চাই চাই। তারা ডিএমজির সাথে মিলে গ্রামে ঘোষণা করিয়ে দেয় যে এই জমি খেতন গ্রুপের, 24 ঘন্টার মধ্যে আপনাদের এই গ্রাম খালি করতে হবে। আর এর সবকিছুই ছিল পূর্ব পরিকল্পিত। দুই জলই গ্রামবাসীদের বলে দেয় যে গ্রাম থেকে আপনাদের সরিয়ে দিয়ে এরা এই গ্রামে অবৈধ দখল সম্পন্ন করে ফেলবে, তারপর আমরা কোর্টেও কিছু করতে পারব না। আপনারা ধর্ণা দিন এবং আপনাদের পকেটে সবচেয়ে বড় অস্ত্র আছে। পুলিশের কাছে যদি রাইফেল থাকে, আপনাদের কাছে আছে সবচেয়ে বড় অস্ত্র, আপনাদের স্মার্টফোন। ওটা অন করুন আর তাদের দিকে ক্যামেরা ধরে রাখুন।
এরপর আমরা দেখি যে সেই দাঙ্গার মধ্যে একটি পরিকল্পনা করা হয়, যা হলো ডিএমজির দিকে গুলি চালানো এবং পুলিশকে কৃষকদের সাথে সংঘর্ষে জড়িয়ে দেওয়া। সেটাই হয়। ডিএমজিকে টার্গেট করা হয়, যা খিটেন গ্রুপের লোকেরাই করে, এবং হুড়োহুড়ি শুরু হয়ে যায়, গুলি চলে। মিশ্রা সেই শুটারের পেছনে ছোটে আর এদিকে জলিও আহত হয়। মিশ্রা শুটারকে ধরতে পারে না, কারণ খেতেনের লোকেরা শুটারকেও গুলি করে মেরে দেয়। সে যখন ফিরে আসে তখন দেখে যে সবাই আহত, কেউ বেঁচে নেই। ত্যাগীর অবস্থাও গুরুতর ছিল। সে তাকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে। সব জায়গায় শুধু রক্ত আর রক্ত। জানকি আম্মারও চোট লেগেছিল। পরের দিন আবার কেসে শুনানি হয়। সেখানে বর্মা বলে, আপনাকে শুধু রায়টা দিতে হবে, আপনি শুনিয়ে দিন, কারণ মাঝখানে যে দাঙ্গা হয়েছে তার জন্য আমি খুবই দুঃখিত। একজন ডিএমের উপর গুলি চলেছে, সবকিছু লাইভ চলবে, হ্যাঁ সবাই দেখবে, কারণ এই কেসটা আজ একটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। আর স্যার, আমি আজ কিছু ফ্যাক্টের ওপর কথা বলবো। এই লোকেরা যে আন্দোলন করছে তার জন্য আমাদের দেশ কতটা পিছিয়ে যাচ্ছে। ইনি একজন জাতীয় স্তরের গবেষক। উনি বিকানেরের ওপর একটি বই লিখেছেন, যেখানে উনি লিখেছেন যে এদের গ্রামের জমি ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি না হওয়ায় জলেরও সমস্যা আছে। এই লোকেরা যদি এভাবেই করতে থাকে তাহলে এদের এলাকায় কখনো উন্নয়ন হবে না। আর যদি এখানে শিল্প গড়ে ওঠে, সবকিছু তৈরি হয়, তাহলে এরাই সবকিছু ছেড়ে সেই কাজেই যুক্ত হতে পারবে এবং প্রতিদিনের রুটি রুজি কামাতে পারবে। এভাবেই পুরো এলাকার উন্নয়ন হবে, গ্রামেরও এবং বিকানেরেরও। তাই আমার মনে হয় স্যার, এই প্রজেক্টটা হওয়া উচিত। তাকে থামানোর জন্য আসেন আমাদের মিশ্রাজি এবং বলেন, স্যার, এর আগে আপনি কতগুলো গবেষণা করেছেন? এর আগে আপনি ঠিক সেই সব জায়গায় গবেষণা করেছেন যেখানে ইম্পিরিয়াল গ্রুপ তাদের জমি অধিগ্রহণ করেছে, মানে গ্রাম ইত্যাদি খালি করিয়েছে। এর আগে ওড়িশা, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ সব জায়গার উদাহরণ নিন। আপনারা ঠিক সেই সব জায়গাতেই গবেষণা করতে যান যেখানে তাদের গ্রাম খালি করানোর দরকার পড়ে। কখনো আপনি বলে দেন পরিবেশ ভালো নয়, কখনো বলেন দূষণ বেশি, আবার কখনো বলেন যে এখানে চাষের উপযুক্ত জমি নেই। আসলে
আপনি এদের বিপ হন, তাই আপনি সবকিছু করেন। এই পুরো সিস্টেমটাই একে অপরের সাথে জড়িত। তখন বর্মা বলেন, স্যার, আবারও একটি অনৈতিক কথা বলা হচ্ছে। ইনি একজন জাতীয় স্তরের গবেষক, কোনো প্রমাণ আছে যে উনি আমাদের সাথে জড়িত? আর এই ধরনের মানসিকতার লোকেরাই দেশকে পিছিয়ে নিয়ে যায়। কোনো বড় কাজ হলে, বড় পরিকাঠামো তৈরি হলে কাউকে না কাউকে তো বলিদান দিতেই হবে, কাউকে আত্মত্যাগ করতেই হবে স্যার। এটা আপনাকেও বুঝতে হবে। আমরা যদি আজ ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারছি, ঘরে বসে গেম খেলতে পারছি বা যে কোনো জিনিসের সার্ভিসিং করাতে পারছি, তার জন্য কাউকে না কাউকে তো বলিদান দিতেই হবে স্যার। একজন শিল্পপতি সবসময় সাধারণ মানুষের জীবনযাত্রার উন্নতির জন্যই পরিকাঠামো তৈরি করেন, যা এই লোকেরা কখনো বুঝবে না। তখনই আমরা দেখি যে মিশ্রার কাছে একটা ফোন আসে এবং মিশ্রা বলে, স্যার, আমার কাছে আরও একটি প্রমাণ আছে, আমাকে শুধু 10 মিনিট দিন, আমাকে বাথরুম থেকে আসতে দিন। জজ সাহেব তো মানেন না, তাই বুঝতেই পারছেন কোর্টরুম ড্রামায় কি হতে চলেছে। এটা খুবই মজার একটা দৃশ্য ছিল। আর এই কথায় খেতেন রেগে যায়। ভাই, সে হাজার কোটি টাকার মালিক, তার বাথরুমের জন্য কি কোর্ট থেমে থাকবে? সে কোর্টে সিন ক্রিয়েট করে। আর আমাদের টেডিবিয়ারের মতো জজ সাহেবও তাকে খুব বকাঝোকা করেন, বলেন আমার কোর্ট আমার ইচ্ছে। আসলে যে ডিএম সাহেবের গায়ে গুলি লেগেছিল তাকে নিয়েই জলি অর্থাৎ ত্যাগী আসছিল। সে নিজেও খুব আহত ছিল এবং অনলাইনে পুরো বয়ান শুনছিল, কারণ আজ ইউটিউবে সবকিছু লাইভ চলছিল। ডিএমজি এসে পুরো বয়ান দিয়ে দেন, তিনি নিজের ভুল বুঝতে পারেন এবং তাদের পুরো খেলাটা ধরে ফেলেন। তিনি বলেন, এরাই আমার উপর গুলি চালিয়েছিল এবং আমি এদের থেকে ঘুষ নিয়ে এদের সাথে জড়িত ছিলাম। আসলে এই সমস্ত ষড়যন্ত্র এরা মিলেই করেছে।
এরপর আমরা দেখি জলি বলে, স্যার, এই সমস্ত কিছু ভুলে যান, আমি ভর্মাজির ভিডিওই দেখছিলাম যেখানে উনি যুক্তিতর্কে বলেছেন যে কোনো কিছু তৈরি হতে গেলে কাউকে না কাউকে বলিদান দিতেই হবে। আমিও এই কথার সাথে একদম একমত স্যার। দেশের জন্য বড় কিছু হতে গেলে কাউকে না কাউকে তো আত্মত্যাগ করতেই হবে। তো স্যার, দিল্লিতে একটি জমি অধিগ্রহণের কথা চলছে। সরকারকে সেখানে একটি গবেষণা কেন্দ্র খুলতে হবে যেখানে দেশের জন্য গবেষণা হবে। কিন্তু স্যার, তার মাঝখানে একটা বড় বাড়ি পড়ছে। এই দেখুন স্যার, সেই বাড়িটা। এই ছবিতে যে বাড়িটা দেখা যাচ্ছে সেটা আর কারো নয়, খেতেনজির। এর জন্য স্যার কাজটা আটকে আছে। খেতেনজি এটা খুশি মনে দিয়ে দিন, কারণ ওনার তো আরও অনেক বাংলো আছে, তাই না? খেতেন সেই ছবিটা ছিঁড়ে ফেলল, মানে তার ইচ্ছে সে দেবে না। তাহলে স্যার আরও একটা বাড়ি পড়ছে যেটা আর কারো নয়, আমাদের ভার্মাজির আলিশান ফার্ম হাউস। ভার্মাজি, আপনি দিয়ে দিন, আপনি দেশের জন্য আত্মত্যাগ করে দিন, তাই না? ভার্মাজিও মুখ ফিরিয়ে নেন। শেষে স্যার আরও একটা বাড়ি আছে যিনি নিশ্চয়ই আত্মত্যাগ করবেন, আমার বিশ্বাস। এই বাড়িটা স্যার আর কারো নয়, আপনারই, আপনি করে দেবেন, তাই না? তখন জজ সাহেব বলেন, আমি কেন করব? এটা আমার বাড়ি, আমার ইচ্ছে, আমি এটা কেন করব? তখন ত্যাগীও সেই একই কথার পুনরাবৃত্তি করে। খেতেনজের ইচ্ছে তিনি তার বাড়ি ভাঙতে দেবেন না, তেমনি ভার্মাজিরও ইচ্ছে, তেমনি আপনারও ইচ্ছে। আপনাদের তিনজনের ইচ্ছেটা ইচ্ছে, আর জানে কি আম্মার ইচ্ছেটা ইচ্ছে নয়, কারণ তিনি আপনাদের মতো শক্তিশালী নন, আপনাদের মতো করে তিনি মামলা বা পিটিশন ফাইল করতে পারেন না, তিনি আপনার মতো অত টাকার মালিক নন। তাহলে বাবা সাহেব আম্বেদকরের এই ভূমিতে
তার ইচ্ছার কি কোনো মূল্য নেই? হুজুর, আইন সবার জন্য সমান হওয়া উচিত। কোনো গরিবের জন্য একরকম আর কোনো ধনী ব্যক্তির জন্য অন্যরকম হতে পারে না। এরপর আমাদের দেখানো হয় যে জানকী আম্মা কান্নায় ভেঙে পড়েন। কোর্ট তার রায় শোনায়, আর এর সাথেই বিকানের টু বস্টনের স্বপ্ন খেতেনের স্বপ্নই থেকে যায় এবং সেই সাথে ওই গ্রাম থেকে বিলবোর্ডটিও নামিয়ে নেওয়া হয়। আর jolly llb 3-র এক্সপ্লেনেশনও এখানেই শেষ হয়ে যায়। আবার দেখা হবে এই রকমই কোনো চমৎকার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাবাই অ্যান্ড সিয়া। কমেন্ট সেকশনের পিন করা কমেন্ট থেকে গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যান।